আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি মশাখালী শিলা নদীর মাঝে যে খরার যে খরা পাতা আছে সেই জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদিও এখন মাছের আসলে তেমন কোনো মাছ ধরার ব্যবস্থা নেই আসলে, তবুও আসলে এখানে আসলে খরা বা হচ্ছে মাছ ধরার জন্য একটা সিস্টেম বা একটা পদ্ধতি করে রাখা হয়েছে। খরাটা পাতা হয়েছে, যদিও হয়তো বর্ষা বা অন্য কোনো সিজনে বা যখন পানির পরিমাণ বাড়ে, নদীর মধ্যে যখন জোয়ার বা স্রোতের সৃষ্টি হয় তখন হয়তো আসলে খরা দিয়ে মাছটা ধরা হবে। তো আমরা আছি এই মুহূর্তে শিলা নদীর মধ্যে, যে নব্য নতুনভাবে যে আসলে খনন করা হয়েছে। তো খনন করার পর যে বর্তমান যে অবস্থাটা, সেই অবস্থার মাঝখানে আসলে এখানে খরা বা খরার জন্য এখানে তৈরি করা হয়ে হয়ে আছে বা এখানে ফাঁদ তৈরি করা আছে মাছ ধরার। তো এখন এটাকে আসলে বিশাল পরিধি থাকে জালির মতো। তো এটা যখন স্রোত থাকে তখন হয়তো আসলে এটা দিয়ে আসলে মাছ ধরা হয়। এই দৃশ্যগুলো আগে আসলে খুবই অবভিয়াস বা খুবই সহজলভ্য ছিল, কিন্তু বর্তমান সময়ে আসলে এই খরার দৃশ্যটা খুবই কালে ভদ্রে দেখা যায়। তো এখন যদিও মাছ পানির মধ্যে কোনো ধরনের স্রোত নেই, খুব প্রখর সূর্য বা প্রখর রৌদ্রতাপে আসলে মানুষের নাভিশ্বাস অবস্থা। তো এই জন্য হয়তো আসলে মাছটা আসলে এখন ধরা হচ্ছে না, কিন্তু এটা আসলে করে রাখা হয়েছে যখন স্রোত সৃষ্টি হবে তখন হয়তো এই এলাকা থেকে বা এই নদীর এই অংশ থেকে আসলে মাছ ধরা হবে। তো আমরা এই মুহূর্তে আছি মশাখালী শিলা নদীর মাঝখানে, শিলা নদীর এইদিকে। তো এই নদীটা আসলে অনেক প্রচুর প্রশস্ত হয়ে আমাদের এলাকাটাকে অনেক বেশি ঘেরাও করে আছে আসলে। তো শিলা নদীর পানি যদি এখন স্থির থাকায় আসলে অনেকটা অস্বচ্ছ, তবে আশা করা যাচ্ছে যে সামনের যে বর্ষা সিজনটা আসতেছে, বর্ষার সিজনে হয়তো খুব পরিষ্কার এবং খুবই সুন্দর হয়ে যাবে আসলে এই এলাকা, এই নদীর যে পানি। তো এই মুহূর্তে আসলে নদীতে মাছ ধরার মতো কোনো পরিবেশ আপনাদেরকে দেখানো যাচ্ছে না, তবে আমরা আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে হয়তো বর্ষাকাল শুরু হওয়ার সাথে সাথে আসলে মানুষ মাছ ধরার চেষ্টা করবে। তো শিলা নদীর যে পাশ দিয়ে আসলে অনেকেই সবজির চাষ করেছেন, তো এই সবজিগুলা আসলে হয়তো এখন তোলা হয়ে গেছে। তো এখানে পাট শাক ছিল, এখন এই যে ডাঁটাগুলো আসলে এখনো রয়ে গেছে এখনো। তো এই ডাঁটাগুলোর হয়তো অনেক বেশি বয়স হয়ে গেছে, যদিও মানুষ এই যে এদিকে পাট শাক ছিল।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ওই ছোট ভাই, ওই পাশে পার হওয়া যাব। হ্যাঁ মিয়া, সামনে ফুল যাচ্ছে, এটা তো আমিও জানি। এনতে এনতে কোনো ব্যবস্থা নাই, তোমরা যাও কিবা?
এন এন কোনো করা যেত না।
হ্যাঁ নাই মিয়া, নাই মিয়া তো কষ্ট। সামনে বলে ফুল আছে তাহলে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।